বুঝতে পারছি না। মুখটা ভালো, তোমার চোখটা ভালো, তোমায় আমি ভালোবাসি। রাধে রাধে, হরে কৃষ্ণ সবাইকে। মুখটা ভালো, আমার চোখটা ভালো, লো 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 লো। সূর্যটা কিরম চকচক করতেছে, দেখি তো দেখা যায় নাকি। 1 মিনিট হয়ে গেল। ঘাসের মধ্যে বসে আছি, কমেন্ট করো কিভাবে বসে আছি দেখো। ফোন মনে হয় সুইচ অফ হয়ে যাবে। মনে হয় কমেন্ট করো, দেখো কোন জঙ্গলে এসে বসে আছি। দুজন আছো, কমেন্ট করো কে আছো, তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি। চোখটা ভালো, তোমার মুখটা ভালো।
হাই, কে আছো? অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। একটু ঝটপট কমেন্ট করো আর লাইক করে সবাই পাশে থাকবে। আর নতুন হয়ে থাকলে সবাই একটু কি করবে, সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করো। আমি কিন্তু অনলি নতুন, একদম নতুন, একদম একদম নতুন। তো কমেন্ট করো কে আছো, 12 জন আছো, প্লিজ কমেন্ট করো। কোন জঙ্গলে বসে আছি। অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। কমেন্ট করো, 12 জন আছো ওয়াচিংয়ে, কমেন্ট করো প্লিজ, একটা লাইক অন্তত করো। নমস্কার নমস্কার, রাধে রাধে, হরে কৃষ্ণ। কমেন্ট দেখা যাচ্ছে না গাছের জন্য। Hi hi, thank you so much. লাইভটা একটু শেয়ার করে দিও আর একটা লাইক করে দিও। লাইভটা একটু শেয়ার, একটা লাইক, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, ঠিক আছে? আর ভিডিও যদি ভালো লাগে তো শেয়ার দিতে অবশ্যই ভুলো না। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। আমার এক বছরের পুরনো বন্ধু এইগুলো, কি ব্যাপার বন্ধুরা, আমার সাবস্ক্রাইব তো তোমরা একটু বাড়িয়ে দিতে পারো নাকি? এখনও 1000 সাবস্ক্রাইবার হলো না। Thank you. Comment করো, কমেন্ট করো সবাই, সবাই একটু উড়াধরা কমেন্ট করো। চোখটা ভালো তোমার, ব্যাটারি লো হয়ে গেল ফোনের। কমেন্ট করো একটু সবাই, শুন দেখি দেখি কমেন্ট করো, উড়াধরা কমেন্ট করো। চোখটা ভালো আমার, মুখটা ভালো। তাড়াতাড়ি খা, বাড়ি যাবি। ইম্মা সবাই চলে গেল, কেউ নাই। একা বড় একা।
চোখটা ভালো, তোমার মুখটা ভালো, তোমায় এত ভালোবাসি, আমায় আমার ভালোবাসি। কমেন্ট করো গো, যে একজন আছে সে একজনই কমেন্ট করো। প্লেন যাচ্ছে অনেক উঁচু দিয়ে। দুজন আছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটাকে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। চুলটা আটকাই, গরম লাগে। আরে লাইক কমেন্ট করতে তো পয়সা লাগে না। তোমার চোখটা ভালো, তোমার মুখটা ভালো, তাই তো তোমায় এত ভালোবাসি, তাই তো এত কাছে আসি। ব্যাং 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 ব্যাং। দুজন আছে, একটু লাইক কমেন্ট তো করো, কমেন্ট তো করো ইয়ার।
তিনজন আছো, কমেন্ট করো।